শুনে রেখে দাও, হাসরের ময়দানে বড় বড় গুনাহগার যারা হবে, কাবিরা গুনাহ যারা করবে, আমি রাসূলুল্লাহ তাকেও সাফায়াত করব। আল্লাহর নবী বলেন, এ আমার সাহাবারা, হাসরের ময়দান এত ভয়াবহ হবে, আপনার মাথার উপরে আমার আল্লাহ সূর্য উত্তোলন করবে, এত সূর্যের কারণে আপনার রোদের কারণে আপনার হবে, রোদের তাপমাত্রা এত বেড়ে যাবে। আল্লাহর নবী সোনার জবানে বললেন যে আপনার মগজগুলো টকবাক টকবাক করে ফুটবে, ভাতের হাঁড়িতে জাল দিলে যেমন ফোটে ওইভাবে উতলে উতলে মগজগুলো পড়বে। আল্লাহর নবী বললেন, কান আর নাকের ছিদ্র দিয়ে মগজগুলো আপনার মার গড়া হয়ে গড়ে গড়ে পড়বে। মানুষের আপনার বলে হয়েছে পাশি না, কারো আপনার হাঁটু পর্যন্ত হবে, কারো আপনার নাভি পর্যন্ত হবে, কারো আপনার সিনা পর্যন্ত হবে, কারো আপনার নাক আর কারো আপনার মাথা পর্যন্ত হবে। অপরের পাশিনাতে কেউ ভেসে যাবে না, সবাই নিজের নিজের পাশিনাতে হাবুডুবু করবে। আপনার ডানে তাকাবে কেউ নাই, বামে তাকাবে কেউ নাই। হাসরের ময়দান এত আপনার বড় হবে, কোনো খাত থাকবে না বাবা, কোনো পাহাড় পর্বত থাকবে না, কোনো নদী নালা থাকবে না। যত বড় হাসরের ময়দান হবে সবার দিকে নজর চলে যাবে। হাজার হাজার কোটি কোটি মানুষ আপনার নাফসি নাফসি করে ছোটাছুটি করবে, আপনার কেউ কারো দিকে তাকানোর সময় নয়, সবাই আপনার চিন্তায় চিন্তিত হবে, নিজের আপনার হিসাব নিয়ে ব্যস্ত থাকবে, আপনার দৌড়াদৌড়ি করবে, একটা কোনো গাছ গোছালি থাকবে না যে গাছের কাছে আপনার বসে একটু আরাম নিব। নবী বললেন, এ আল্লাহর বান্দা বান্দি তোমরা শোনো, হাসরের ময়দানে এই দিন দেখে আপনার সবাই চিন্তায় চিন্তিত হয়ে দৌড়াদৌড়ি করে এলে যাবে। হাসরের ময়দানে আপনার আপনার বলে হয়েছে রোদের তাপমাত্রা এত বেড়ে যাবে, মাটির দিকে তাকানো যাবে না। হাসরের ময়দানকে আমার আল্লাহ পাক একটা গোটা রুটি বানিয়ে দেবে। জোরে বল সুবহানাল্লাহ। মা বোনরা যেমন রুটি বানায়, রুটিটা যখন আপনার ফাঁকা ধুয়ে দেয়, রুটিটা যদি খালা রাখে ওই রুটি খাবার মতো হয় না, রুটিটা শুকিয়ে যায়, রুটি চাবানো সম্ভব হয় না। আল্লাহর নবী বোঝাতে চাইলেন সাহাবিয়ানা, আমার আল্লাহ পাক হাসরের ময়দানে এমন রোদের তাপমাত্রা বাড়াবে, গোটা মাটিটা আপনার পড়ে রুটির মতো আপনার হয়ে যাবে। অপর হাদিসে এসেছে আল্লাহর নবী বললেন, সাহাবারা, গোটা মাটিটা আপরে ভরে দিলে লোহাকে যেমন লাল হয়ে যায়, ওই রকম লাল বর্ণাকার ধারণ করবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে আপনি কি করবেন? নবী বললেন, আনাস, আমি রাসূলুল্লাহ তিন জায়গায় থাকব। সর্বপ্রথমে আমাকে পুলসিরাতের কাছে খুঁজবে। পুলসিরাতের এই পারে আপনার বলে হ্যাঁ জাহান্নামের শেষ সীমানা, আর পুলসিরাতের ওই পারে জাহান্নামের শেষ সীমানা। পুলসিরাতের ওপর দিয়ে পার হবে। আল্লাহর নবী বললেন, সাহাবারা, ওই পুলসিরাতটা থাকবে জাহান্নামের উপরে। আমার আল্লাহ জাহান্নামের উপরে পুলসিরাতটাকে আপনার পেড়ে দেবে। ওই জাহান্নাম খুব ভয়াবহ জায়গা। ইন্না জাহান্নামা, ইন্না আপনার ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। আমার আল্লাহ পাক বলেছে জাহান্নাম ওত পেতে দাঁড়িয়ে থাকবে, যেমন একটা শিকারী শিকারকে ধরার জন্য ওত পেতে থাকে। দেখবেন মুরগি যারা আগে ধরতো, জাল পেতে দুই দিক থেকে ধরতো, আর মাঝে একটা গলি দিয়ে বলতো দৌড়ে চলে যা। আপনার মুরগিটাকে দৌড়ানো হতো, যেমনি মুরগি জালের ওপর চড়তো সঙ্গে সঙ্গে জালটা ছেড়ে না হতো হতো কি হতো না। আল্লাহর নবী বললেন, সাহাবারা তোমরা শুনে রেখো দাও, এরকম হবে। এবং আমার আল্লাহ কোরআনে বলল, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। ওরে আল্লাহর বান্দা বান্দি শোনো, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, আমার আপনার জাহান্নাম হলো আপনার কানাত মিরসাদা। জাহান্নাম উৎপেতে দাঁড়িয়ে থাকবে, শিকারি ধরার জন্য জাহান্নাম থাকবে। কেমন কাকে ধরবে? লিতাগিনা আবা, যারা আপনার মা আবা, আপনার যারা অহংকার করবে, যারা আল্লাহ থেকে বিমুখ হয়ে যাবে, আল্লাহ থেকে যারা দূরে সরে যাবে, আল্লাহর আপনার আইনকে যারা মানবে না, যারা অবাধ্য আল্লাহর বান্দা বান্দি হবে, আল্লাহর জাহান্নাম আপনার তাদের জন্য আপনার উৎপেতে দাঁড়িয়ে থাকবে। আপনি যাহা ওখানে যাবেন কাপ করে আপনাকে ধরা আপনার দিতেই হবে। আল্লাহর আপনার কোরআন বলল শুধু তাই না, লাবিসিনা ফিহা আহকাবা, ওই জাহান্নামে একদিন দুই দিন নয়, যুগ যুগ ধরে জাহান্নামে আপনার আল্লাহর বান্দা বান্দি থাকবে। আল্লাহর নবী কোরআন পড়ে সাহাবীদের সম্মুখে বর্ণনা দেয়, সাহাবাদের চোখ দিয়ে ঝরঝর করে আপনার পানি ঝরতে লাগলো, আর মুসলমানের পাথরের দিল গলে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এত আপনার জাহান্নামের ভয় সাহাবীদের দিলে ছিল, যারা এক ওয়াক্ত নামাজ কাজা করেনি তারা জাহান্নাম দেখে ভয়ে কাতর হয়ে যাচ্ছে। আর আমাদের মতো আপনার মানুষের জাহান্নামের কোনো ভয় নাই আছে বা? আল্লাহর নবী পবিত্র জবান দ্বারা বললেন, সাহাবারা, আমার আল্লাহ শুধু তাই বলেনি, ওই জাহান্নামে যখন আল্লাহর বান্দা বান্দি যাবে, ও আল্লাহর বান্দা বান্দি শুনে রেখে দিন, জাহান্নামে যখন আপনার ফেলা হবে, জাহান্নামে মৃত্যু হবে না, জাহান্নামে পানি পাবে না, জাহান্নামে খাবার দেওয়া হবে না। আল্লাহর বান্দা বান্দি বলবে, আল্লাহ জাহান্নামের আগুন সহ্য করতে পারছি না, ওগো মাবুদ, আমার পিপাসায় কলিজা ফেটে যায়, এক ফোঁটা পানি দাও। লা ইয়াজুকুনা ফিহা বারদাও ওয়ালা সারাবা। আমার আল্লাহ কোরআনে বলি, ওই জাহান্নামে যখন যাবে ঠান্ডা জাতীয় দ্রব্য দেওয়া হবে না, পানি দেওয়া হবে না। জাহান্নামীরা যখন পানি চাইবে, লাবিসিনা ফিহা আহকাবা, আপনার বলে হয়েছে তাদেরকে আপনার পানি যখন দেওয়া হবে না, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, শুধু দেওয়া হবে গরম ফুটন্ত পানি। জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। আপনি পানি চাইবেন, আপনার পানি চাইবেন গো আল্লাহর বান্দা বান্দিরা জাহান্নামে পানি চাইবে, আল্লাহ আমাকে পানি দাও, আমার কলিজা ফেটে যায়, আল্লাহ একটু পানি দাও, পানি দাও। আল্লাহর নবী বলে পানি দেওয়া হবে না। ও আপনার আল্লাহর বান্দারা শোনো, আমার আল্লাহ কোরআনে বলেছে পানি আপনার চাইলে পাবে না, কি পাবে? ইল্লা হামিমা ওয়া গাসসাকা। ও মা বোনেরা, যেমন জালে আপনার আখাতে, যেমন ওনানের ভিতরে আপনার কড়ই দেওয়া হয় আর পানি যেমন টকবাক করে ফোটে, ওই ফুটন্ত পানিতে যেমন হাত দিতে পারেন না, আমার আল্লাহ পাক কোরআনে বলছে ইল্লা হামিমা ওয়া গাসসাকা, আপনার পানি ফুটবে টকবাক করে, ওই ফুটন্ত পানিটা হা করে দাঁড়িয়ে থাকবে, আল্লাহর বান্দা বান্দিদের মুখে দেওয়া হবে, যেমনি পেটের ভিতরে চলে যাবে, আল্লাহর বান্দা বান্দির ওই পেটের ভিতরে যত লাড়ি পাড়ি আপনার ভরি আছে সব গলা আপনার বলে হয়েছে পুড়ে গলে সব পায়খানা দাঁত দিয়ে বেরিয়ে যাবে। আপনার বলে হয়েছে শুধু তাই নয়, আমার আল্লাহ পাক কোরআনে বলে আপনার পুজ পান করানো হবে। জোর বলুন আস্তাগফিরুল্লাহ। যে পুজ দেখলে বমি হয়ে যায়, যে পুজ আপনার ভিতরে যাবে না, ওই পুজ আপনার দেওয়া হবে। খাবার আপনার চাইবে, আপনার বলে হয়েছে আপনাকে দেওয়া হবে। আপনার বলে হয়েছে কাটা গাছের ফল, ওই ফল যেমন দেওয়া হবে গলাতে আটকে যাবে, এপারও হবে না ওপারও হবে না। এই জায়গাতে আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে বান্দা বান্দি রে, আপনারা বলে হয়েছে তোমরা যা যা বিপাকা, যেমন আপনার কর্ম করেছো তেমন ফল আপনার ভোগ করো। কারণ এরা মনে মনে চিন্তা করত কি হবে রে দুনিয়াতে থাকলে হিসাব দিতে হবে না, কবরের চিন্তা লাগবে না, সব মৌলবীরা বানিয়ে বানিয়ে বলে। আল্লাহর কোরআন বলেছে না না, এদের জন্য শাস্তি হবে, কারণ এরা হিসাবকে মানেনি। আপনার ইন্না হুমা ইন আপনার বলে হয়েছে ইন্না হুমা লা ইয়ারজুনা হিসাবা, তারা বলতো ওই দিন হিসাব হবে না, হিসাব হবে না। আপনার বলে হয়েছে তারা হিসাবকে অস্বীকার করেছে। আপনার বলে হয়েছে শুধু তাই নয়, ওয়াকাজ্জাবু বিআয়াতিনা কিজ্জাবা, আল্লাহর কোরআনের আয়াতগুলোকে তারা মিথ্যা বলে আপনার প্রমাণ করেছে। আমার আল্লাহ বলেছে শুনে রেখে দাও, আপনার ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু হিসাবা, আমি একটাও হিসাব তোমাদের বাদ দিব না। কোন জায়গায় কারো কড়া লড়েছো আমি ওটারও হিসাব আমি আল্লাহ নেব, কোন জায়গায় কারো আপনার দুঃখ দিয়েছো ওই হিসাবটা আমি আল্লাহ আপনার নেব। কার আপনার বলে হয়েছে ক্ষতি করেছো ওটাও আমার কাছে হিসাব আছে। বান্দা তুমি ভুলে যেতে পারো, তোমার আমলনামা তোমার হাতে দেওয়া হবে। লজ্জায় বান্দা বান্দি আপনার হিসাবের আমলনামা পড়বে না। আমার আল্লাহ পাকের নবী বলে ও আল্লাহর বান্দা বান্দি শুনে রেখে দাও, ওই কিয়ামতের দিনে হাসরের ময়দানে সবাই যখন ছোটাছুটি করে হাসরের ময়দানে আমাকে ধরবে, আমাকে সর্বপ্রথমে আপনার পুলসিরাতে পাবে। আমি ওই জায়গায় দাঁড়িয়ে থাকব, কারণ আমি হলাম দরদি নবী। আমার উম্মত উম্মতানিরা পুলসিরাত পার হতে গিয়ে ভয়ে থরথর করে কেঁপে যাবে, কারণ জাহান্নামের উপর দিয়ে পুলসিরাত আমার আল্লাহ তৈরি করে দেয়। ওই জায়গা ভয়াবহ জায়গা। এ সাহাবারা, তোমরা একটু ভয়ে ভীতি সন্ত্রস্ত হয়ে দাঁড়িয়ে থাকবে। আমি রাসূলুল্লাহ ওই জায়গায় আমি দরদি আপনার নবী দাঁড়াবো। কিয়ামতের কঠিন দিনে দয়ার নবী নিজের উম্মত নিবেন গাছি ইনে। জোরে বলুন বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভালো করে হচ্ছে। লালু মেম্বার সাহেব 2000 টাকা দিয়েছেন, উনি দোয়া করতে বলেছে, তাই না? ওনার নানা দিয়েছে 600 টাকা। আল্লাহ দান কবুল করুন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া করতে বলেছে তো দোয়া তো হবেই, কিন্তু যেহেতু আপনার দিচ্ছেন দেন, আমি একটু কিছু বর্ণনা করি আজকে আপনাদের সম্পর্কে, হাসর নাসর সম্পর্কে, একটু জাহান্নাম পুলসিরাত সম্পর্কে একটু আলোচনা করি, কবর সম্পর্কে দু চারটি কথা।
আল্লাহুম্মা আমিন।
একটা বিষয়ের উপরে তো বললে আপনার শেষ, শুধু হাসরের ময়দানের হিসাব দিতে গিয়ে দান শেষ হবে, কিন্তু সময় তো অত পাওয়া যাবে না। টাচ দিব একটু একটু করে, একটা দুটো করে হাদিস আপনাদের কাছে বলবো, বেশি বলার সময় হবে না, কিন্তু ভাই যেহেতু দোয়া করতে বলেছে একটু ছোট্ট করে দোয়াটা করে দিই। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক আপনার বান্দা 2000 টাকা দান করেছে, আল্লাহ দোয়া করতে বলেছে, আল্লাহ আপনার ঘরের জন্য দান করেছে, দোয়া কবুল করে নিন। কেউ 500 দিয়েছে, 100 দিয়েছে, 200 দিয়েছে, 1000 দিয়েছে, আল্লাহ যে যা দান করেছে সকলের দানগুলো কবুল করে নিন। আল্লাহ আমাদের হায়াত দারাজ করে দিন, রোজি রোজগার বরকত দিন, জমিনি বালা আল্লাহ জমিনে দাফন করে দিন, আসমানি বালা আল্লাহ আসমানে উঠিয়ে নিন। আল্লাহ হাসরের ময়দান কঠিন ময়দান, ওই দিনে সকলকে নবী পাকের সাফায়াত নসিব করাবেন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়াস সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার সোনার জবানে বিশ্বনবী ডাক দিয়ে বললেন, সাহাবারা, হাসরের ময়দানে সবাই নাফসি নাফসি করে আপনার ছোটাছুটি করবে না, আপনার দৌড়াদৌড়ি করতে করতে পেরেশান হয়ে যাবে, গাছ পাবে না, ছাওয়া পাবে না, শুধু রোদ আর রৌদ্র থাকবে। এই হাসরের ময়দান কতদিন থাকবে? আল্লাহর নবী সোনার জবানে বললেন 7 দিন থাকবে। একদিনের লম্বা দুনিয়ার দিনের 50 বছরের সমান হবে। অপর হাদিসে বুখারীতে আছে একদিনের লম্বা 1 লক্ষ বছরের সমান হবে। এই রকম 7 দিন যখন থাকবে সবাই আপনার পেরেশান হয়ে ছোটাছুটি করবে, মা আপনার পরিচয় দেবে না, বাপ পরিচয় দেবে না। সবাই যখন বড় হবে সবাই এক জায়গায় দাঁড়িয়ে বলবে, ওগো আল্লাহর বান্দা বান্দিরা, আর কত দৌড়াদৌড়ি করবা, চলো আমাদের আদি পিতা আদম নবীর কাছে না গেলে হবে না, আমাদেরকে কোনো ওসিলা ধরতে হবে, কারণ ডাইরেক্ট আমাদের আমল নামা আল্লাহর দরবারে নিয়ে যেতে পারবো না, কারণ আল্লাহ বলেছে আমাকে সবাই দেখবে, কিন্তু দেখার পর আল্লাহকে দেখেও যেতে পারবে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর কোরআন বলেছে ইলা রাব্বিহা নাজিরা, আল্লাহর বান্দা বান্দি সবাই আল্লাহকে দেখবে। আল্লাহকে দেখার পরে আপনার অবাক হয়ে যাবে। 6800 টাকা দোকানের কালেকশন 6800 টাকা হয়েছে। জাযাকাল্লাহ ফিতারেন, আল্লাহ যেন সকলের দান কবুল করে। আমাকে অন্তত পক্ষে 1 ঘন্টা কিছু বলতে দেন, হ্যাঁ বুঝতে পেরেছেন? 1 ঘন্টা বলতে দেবেন, আর হাতে দিবেন না, কারণ এত কষ্ট করে 2 দিন ধরে বাড়ির কাজ কাম ছেড়ে এখানে আসে, যদি শুধু আপনার হইরে মাইরে করে চলেই যায় তাহলে কি করা হবে, তাই না? হ্যাঁ না কি বলছেন আপনারা? বলবো না চাইবো? চাইবো। আমার বন্ধুগান, বলার উদ্দেশ্য হলো হযরত আপনার আদম পয়গম্বরের কাছে যাওয়ার জন্য সবাই বলবে, হে আল্লাহর বান্দা বান্দিরা, আদম নবীর কাছে চলো, কারণ তিনি আমাদের আদি পিতা, আমাদের অবস্থা নিশ্চয়ই বুঝবে। আমরা সন্তান হিসাবে দাবি করলে বাপ কখনো ছেড়ে জাহান্নামে আমাদেরকে ছেড়ে যেতে পারবে না। সবাই আপনার আদম পয়গম্বরের কাছে যাওয়ার পরে বলবে, আনতা আদামু আবুন্নাস, হে আপনার আদম পিতা, ওগো আপনার আদম জাতির পিতা, ওগো আল্লাহর নবী আদম আলাইহিস সালাম, আমরা বড় মুসিবতে পড়েছি, সূর্যের কিরণ সহ্য করতে পারি না, আল্লাহকে দেখেছি কিন্তু আল্লাহর কাছে যেতে পারি না। আমার আল্লাহ বলেছে ইলা রাব্বিকা নাজিরা, আল্লাহ সবাইকে দেখা দেবে, তবে হাসরের ময়দানে দেখতে কাফেরও পাবে, মুশরিকও পাবে, আপনার জেনাকারীও পাবে, ব্যভিচারকারীও পাবে, জান্নাতি জাহান্নামী সবাই দেখবে, কিন্তু দেখার পর সবার সহ্য করার ক্ষমতা হবে না, হজম শক্তি সবার হবে না। কারণ আমার আল্লাহ পাককে একজন ব্যক্তি দেখবে, বাসানে রহমত, আমার আল্লাহকে দেখে কলিজা ঠান্ডা হয়ে যাবে। আবার আরেকজন দেখবে, দেখার পরে বাসানে গাজ্জাব দেখবে, আল্লাহকে রাগান্বিতের হালাতে দেখবে, আল্লাহকে কাহারিয়াতের হালতে দেখবে। আর যারা জান্নাতি হবে, এই আয়াতের তাফসিরে মুফাসসিরিন ইকরাম বলে আল্লাহর জান্নাতি মেহমান যারা হবে এরা যখন ইচ্ছা তখন আমার আল্লাহকে দেখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ বা একদিন পর পর দেখবে, কেউ বা প্রতিদিন দেখবে, কেউ বা সপ্তাহে একদিন দেখবে, কেউ বা মাসে একদিন দেখতে পাবে, কেউ বা বছরে একদিন দেখবে। আর যারা জাহান্নামে যাবে এরা আর দেখতে পাবে না। আমার আল্লাহ পাক বলে ইন্নাহুম আমনার রব্বাহুম ইন্নাহুম আন রব্বাহুম ইয়াউমাইযিল্লা মাহজুবুন। ওরে আল্লাহর বান্দা বান্দি শুনে রেখে দাও, যারা আপনার জাহান্নামে যাবে, যারা আপনার বলে হচ্ছে দোজখে যাবে, এরা আল্লাহর দিদার থেকে মাহরুম থাকবে, আমার আল্লাহকে আর দেখতে পাবে না। তবে আল্লাহকে আপনার দেখার পরে নিজের আমলনামা না নিয়ে যেতে পারার কারণে আদম পাইগাম্বারকে ডাক দিয়ে বলবে, আমার নবী বুখারীতে বলছেন, মুসলিমে এবং মিশকাত শরীফের হাদিস বাবা হযরতে আনাস বর্ণনা করে, আনতা আদম আবুন্না, এ আদম পাইগাম্বার আপনি আমাদের যেহেতু পিতা, আদম সন্তান আপনার থেকে পৃথিবীতে আপনার আবাদ হয়েছে, আপনি আমাদের দুঃখ দুর্দশা আমাদের নিবারণ করবেন না তো কেন আমাদের জন্ম হলো? এই আদম পিতা আপনার আদম আলাইহিস সালাম, ওয়া খালাকাকা বিয়াদিহি, আল্লাহ আপনাকে কুদরতি হাতে তৈরি করেছে। ও আপনার বলে হয়েছে আসকানাকা জান্নাতাহু, আল্লাহ আপনাকে জান্নাতের ভিতরে ভরেছে। আপনাকে আমাকে আল্লাহ তৈরি করে মায়ের পেটের মাধ্যম দিয়ে দুনিয়াতে পাঠালো, ইবাদত করার পরে জান্নাতি জাহান্নামী হব। আল্লাহর নবী হযরতে আদম আলাইহিস সালামকে আমার আল্লাহ তৈরি করে জান্নাতের ভিতরে আমার আল্লাহ আঁকে রেখেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সবাই ডাক দিয়ে বলবে আল্লাহর নবী আদম আলাইহিস সালাম ওয়াসকানাকা জান্নাতাহু, আল্লাহ পাক আপনাকে জান্নাতের ভিতরে আপনার বিচরণ করার ক্ষমতা দিয়েছিল। শুধু তাই নয় গো নবী, ওয়া আসজাদা লাকা মালাইকাতাহু, আল্লাহ পাক আপনাকে জান্নাতের ভিতরে ফারিস্তা দিয়ে সেজদাও করিয়ে নিয়েছে। শুধু তাই নাই, ওয়া আল্লামাকা আসমা কুল্লা শাইইন, আল্লাহ আপনাকে সব বিদ্যা আপনার শিখিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য আপনার কাছে এসেছি, ইসফালানা ইন্দা রব্বিকা, আমাদের জন্য আপনার প্রভুর কাছ থেকে সুপারিশ করুন। আপনার যখন এই বলে দাবি করবে, আপনার ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহর নবী আদম, হাত্তা ইউরিহানা মিন মাকানিনা হাজা, আমরা এই জায়গায় আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এত ভয়াবহ জায়গা, আপনার মাথার উপরে সূর্য নেমে এসেছে, প্রচন্ড কারণে আপনার টকবাক করে ভুনে দিয়ে আপনার বলে হয়েছে সহ্য করতে পারছি না। ও নবী আদম পাইগাম্বার, আপনি যেহেতু আমাদের পিতা, আমাদের এই দৃশ্য দর্শন করে একবার আপনার প্রভুর কাছ থেকে সুপারিশ করুন। ফায়াকুলারে ফাইউ আপনার ফাইউ কালু, হযরত আদম আলাইহিস সালাম বলবে আপনার লাস্তু হুনাকুম, আমি তোমাদের এ কাজের জন্য নয়, এই দায়িত্ব আমি নিতে পারবো না, এই দায়িত্ব তিনি নেবেন না। বলে কেন আপনি নেবেন না? ওয়াজ করো খাতিয়াতা হুল্লাতি আকালাহু মিনাশ শাজারাতি, হে আল্লাহর বান্দা বান্দি শোনো, আমার আল্লাহ আমাকে তৈরি করার পরে জান্নাতের ভিতরে ভরে দিয়ে বলেছিল আপনার বলে হচ্ছে লা তাকরাবু শাজারা, এ আমার নবী আদম পয়গাম্বর, এ আমার খলিফা আদম পয়গাম্বর, জান্নাতের ভিতরে ভরে দিলাম, ওই গাছের নিকটে তুমি যাবে না। আল্লাহর নবী আদম পয়গাম্বর বলে আমি জান্নাতের ভিতরে গন্ধম ফলের কাছে যাওয়ার পরে গন্ধম ফল খেয়ে নেবার কারণে আমি আপনার লজ্জিত হয়েছি। তবে আদম পয়গাম্বর গন্ধম খেয়েছিল, তাওরাত জবুর ইনজিলে এবং কোরআনের মধ্যে প্রমাণ আছে, আমার আল্লাহর কাছে জান্নাতেই তিনি ক্ষমা চেয়েছে, আমার আল্লাহ জান্নাতেই ক্ষমা করে দিয়েছে। তা সত্ত্বেও আদম নবী বলবে আমার আল্লাহর কাছে আমি যেতে বড় লজ্জাবোধ করি, আমি আল্লাহর কাছে যাব না। ওয়ালাকিনি তো নোহাল, তোমরা নূহ নবীর কাছে চলে যাও, ওই নবীর কাছে তোমরা চলে যাও। ইন্নাহু আউয়ালা নাবিয়্যিন বাসাহুল্লাহু ইলা আহলাল আরদি, তিনি জমিনবাসীর জন্য প্রথম নবী। না না, তিনি হলেন এই প্রথম বাসে আপনার জমিনের জন্য প্রথম নবী নয়, তিনি হচ্ছেন আপনার বলে হ্যাঁ আপনার প্রথম নবী নয়, আদম পয়গাম্বর প্রথম নবী, কিন্তু হাদিস বলছে প্রথম নবী, তার মানে হলো তিনি কাউমের জন্য প্রথম নবী, জাতির জন্য প্রথম নবী, তিনি হচ্ছেন এলাকার জন্য প্রথম নবী। আদম পয়গাম্বর গোটা বিশ্ব জগতের জন্য আল্লাহ পাক তাকে প্রথম নবী বানিয়েছিল। এই জন্য আদম পয়গাম্বর বলবে ওই আপনার নূহের কাছে চলে যাও। নূহ নবীর কাছে যখন আপনি আমি যাব, নূহ পয়গাম্বর বলবে এ আদম সন্তানরা শুনে দেখে যাও, লাস্তু হুনাকুম, আমি তোমাদের এই কাজের জন্য নয়। ওয়াকা আপনার ইয়াজ করো খাতিয়াতা হুল্লাতি আকা ওয়াকা ওয়া ইয়াজ করো খাতিয়াতা হুল্লাতি আসাবাহু সাবালাহু রাব্বাহু বিগাইরি ইলম, তিনি বলবে শুনে রেখে দাও, আমার কাছে ওহী আসার আগে আমি সন্তানের জন্য হাত বাড়িয়েছিলাম, যেই দিন আমি আপনার নূহ পয়গাম্বর আপনার জাতির কাছে আপনার দিনের দাওয়াত দিতে লাগলাম, আল্লাহ পাক আমাকে 950টি বছর দিল। হে নূহ পয়গাম্বর, 950 বছর জিন্দেগি দিলাম, তুমি আপনার জাতির কাছে আপনার দিনের দাওয়াত দিতে থাকো। প্রথম জাতি আপনার করলো না কবুল, আল্লাহর কাছে দোয়া করে বললেন আল্লাহ এই জাতি আমার দোয়া কবুল করলো না, আমার আপনার বলে হচ্ছে আমার আপনার কথা শুনলো না, আমার কলমা পড়লো না, আল্লাহ তুমি এদেরকে মাফ করে দাও, এরপরে যারা আসবে ভালো হবে।
এরপরে যারা আসবে ভালো হবে। তারা আবার যখন আসলো, নূহ পয়গম্বরকে তাকেও মানলো না। নূহ পয়গম্বরকে তারা না মানার কারণে আল্লাহর নবী নূহ পয়গম্বর বললেন, আল্লাহ পাক এদেরকেও ক্ষমা করে দাও, এরপরে যারা আসবে তারা হয়তো ভালো হবে, এর প্রজন্ম ভালো হবে। এই করতে করতে জীবনের শেষ লগ্নে নিজের বেটা কেনান পর্যন্ত কলমা আপনার পড়েছিল না, নিজের বিবি পর্যন্ত কলমা পড়লো না। আল্লাহর নবী নূহ পয়গম্বর বললেন, আল্লাহ পাক ধৈর্যের বাঁধ ভেঙে গেল, আর আমি ধৈর্য ধরতে পারছি না, এই জাতিকে তুমি প্লাবন দিয়ে ভাসিয়ে দাও। আমার আল্লাহ পাক বললেন, নূহ পয়গম্বর আমি প্লাবন দিব, তবে তোমার যারা 72 থেকে 80 জন আপনার কলমা পড়েছে, যারা যারা আমার তোমার আপনার মেহমান হয়েছে, যারা যারা জান্নাতে যাবে ওদেরকে তো বাঁচিয়ে নিতে হবে, একটা নৌকা বানাও। আপনার বলে হ্যাঁ নৌকা বানানো হলো। ওই নৌকাটা ছিল আপনার সেগুন কাঠের, লম্বা ছিল আপনার 1200 গাজ, চওড়া ছিল আপনার 600 গাজ, হাইটে ছিল আপনার 300 গাজ। ওই নৌকাটা আপনার বলে হচ্ছে বানিয়ে নূহ আলাইহিস সালাম যেমনি চেপেছে, আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ প্লাবন দিয়ে ভাসিয়ে দাও। আমার আল্লাহ প্লাবন দিয়ে ভাসিয়ে দিলেন। আর আপনার নৌকা ভাসতে ভাসতে যদি পাহাড়ের কাছে যখন গেল, আপন বেটা কেনানকে দেখতে পাচ্ছে, দুই হাত থাবড়াচ্ছে, পানি খাচ্ছে, আর যেন আপনার ডুবে চলে যাবে। আল্লাহর নবী নূহ পয়গম্বর বললেন, আয় আল্লাহ পাক, ইন্না বুনি মিন আহলি, বলে মাবুদ এ তো আমার বেটা, আল্লাহ কেনান আমার সামনে এ ডুবে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর নবী নূহ পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ আমার বেটা আমার সামনে।